একটা প্যানিক সৃষ্টি হয়েছে। আপনি তো যেহেতু এই কাজের সঙ্গে জড়িত, প্রতিদিনই অনেক মানুষকে হ্যান্ডেল করতে হয়, বিশেষ করে asylum নিয়ে আপনাদের কাছে প্রচুর মানুষ আসে, তাদের মধ্যে এক ধরনের ভীতি সৃষ্টি হয়েছে,
সিবিপি অফিসার তাদেরকে জিজ্ঞেস করবে ইন্টারপ্রেটের মাধ্যমে যে তার কি ভয় আছে কিনা, যে are you afraid to go back to your country. তখন তাকে এক্সপ্রেসলি ভয়টা প্রকাশ করতে হবে যে হ্যাঁ, আমি আমার দেশে যেতে ভয় পাই।
একটা প্যানিক সৃষ্টি হয়েছে। আপনি তো যেহেতু এই কাজের সঙ্গে জড়িত, প্রতিদিনই অনেক মানুষকে হ্যান্ডেল করতে হয়, বিশেষ করে asylum নিয়ে আপনাদের কাছে প্রচুর মানুষ আসে, তাদের মধ্যে এক ধরনের ভীতি সৃষ্টি হয়েছে। এক্ষেত্রে আপনার কি বক্তব্য?
তো এখন যারা নতুন বর্ডার, বিশেষ করে মেক্সিকো বর্ডার দিয়ে যারা আসবে, তাদেরকে যেটা করতে হবে, এটাকে বলা এটাকে বলা হয় শাউট রুল। শাউট রুল মানে হচ্ছে যে এটা সিবিপি অফিসার তাদেরকে জিজ্ঞেস করবে ইন্টারপ্রেটের মাধ্যমে যে তার কি ভয় আছে কিনা, যে are you afraid to go back to your country. তখন তাকে এক্সপ্রেসলি ভয়টা প্রকাশ করতে হবে যে হ্যাঁ, আমি আমার দেশে যেতে ভয় পাই, এটা এক্সপ্রেসলি বলতে হবে।
আচ্ছা,
যেমন এখন হয়তো বা কিছু না বললেও তাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হয়, interview নেওয়া হয় বা তাদেরকে স্ক্রিনিং করে তাদেরকে রিলিজ করে দেওয়া হয়। কিন্তু এখন নতুন রুলের আন্ডারে তাদেরকে অবশ্যই এক্সপ্রেসলি তাদেরকে বলতে হবে যে আমার দেশে যাওয়ার ভয় আছে এবং সুনির্দিষ্ট কারণ দেখাতে হবে যে আমার এই কারণে আমার ভয় আছে, এবং এই ভয়টা খুবই প্রবেবল হতে হবে। মানে
সে কারণটা প্রমাণ করবে কিভাবে? আমি মুখে বললাম যে আমার ভয় আছে, আমাকে গেলেই মেরে ফেলবে বা আমাকে এটা করবে ওইটা করবে সেটা করবে, এই বিশ্বাসটা আমি কিভাবে করাবো? সেক্ষেত্রে এভিডেন্সগুলো কিভাবে আমি সংরক্ষণ করব?
হ্যাঁ হ্যাঁ তো এখানে এটা খুব চ্যালেঞ্জিং। তো তার মানে এখন যারা আসবে খুব প্রিপেয়ার্ড হয়ে আসতে হবে তাদেরকে। হ্যাঁ, যেমন অথবা তাদেরকে মেডিকেল রেকর্ড নিয়ে আসতে হবে।
আচ্ছা।
যদি কেউ বলে যে আমাকে আমার দেশে আমার রাজনৈতিক মতামত বা আমার ধর্ম বা আমার বিশ্বাস বা আমার কোনো অন্য কোনো কারণে আমাকে ক্ষতির সম্মুখীন হতে হয়েছে এবং আমাকে আক্রমণ করা হয়েছে, এই যে আমার মেডিকেল রেকর্ড, হ্যাঁ, বা আমি একটা দলের সদস্য ছিলাম, এই যে আমার পার্টির লেটার, আমার মেম্বারশিপ কার্ড, বা এই যে আমার সাক্ষীর এটা হলফনামা, বা এটা আমার স্টোরি।
আচ্ছা।
হ্যাঁ, তার মানে যে জিনিসটা সে কোর্টে প্রেজেন্ট করতো এক থেকে দুই তিন চার বছর পাঁচ বছর পরে, এটা হয়তো তাকে এখন বর্ডারেই উপস্থাপন করা লাগতে পারে। মানে এখন স্ক্রিনিং লেভেলটা একটু হাই হয়ে গেছে এটা।
আচ্ছা, তো তার মানে অলরেডি আমরা আজকে যেটুকুন খবর দেখেছি, যে যেটি আপনিও আপনিও বললেন যে প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় আসার পরেই মুসলিম দেশগুলোকে, সাতটা মুসলিম দেশকে ব্যান করেছিলেন, এবং আজকেও তার কথার মধ্যে এই ধরনের একটা সুর আমরা দেখেছি, যেটা আপনি বললেন যে খুব খারাপ লোকগুলোকে নিয়ে আসা হচ্ছে এখানে, মস্তিষ্ক বিকৃত মানুষগুলোকে কারাগার থেকে যারা অপরাধী তারা এখানে ঢুকে পড়ছে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এই ধরনের কথা বলছে। আসলে তো তা নয়, বিভিন্ন দেশে তো নানান রকম ঝঞ্ঝাট থাকেই, সেই ক্ষেত্রে মানুষ নিজেকে আত্মরক্ষার জন্য বা জীবন বাঁচিয়ে রাখা, বেঁচে থাকবার জন্য তারা আসছে। তাহলে সেক্ষেত্রে যে শুধুমাত্র খারাপ লোকই আসছে তা তো নয়, ভালো মানুষের জন্য তো আসছে।
জি, আজকে আপনি যদি খেয়াল করেন বেশ কিছু খুব রিমার্কেবল কিছু জার্নাল বা পত্রিকায় কিন্তু একটা ব্যাপার এসেছে যে ইমিগ্রেশন এখন একটা পলিটিক্যাল ইস্যু।
কারণ জেনারেল যারা ভোটার বা যারা সিটিজেন তারা হয়তোবা এই এই মাইগ্রেন্টদের যে ইনফ্লাক্স, যে প্রচুর মাইগ্রেন্ট এখানে আসছে, তারা পছন্দ করতেছে না এটা। এই জন্য দুই দলই চাচ্ছে যে আমরা মাইগ্রেন্ট পছন্দ করি না, এটা দেখানোর জন্য। জেনারেলি ডেমোক্রেটরা ডেমোক্রেট আগে একটু প্রো মাইগ্রেন্ট ছিল, তো তারাও কিন্তু এখন আমার মনে হয় যে ভোটারদের মন জয় করার জন্য তারা একটা অ্যান্টাই ইমিগ্রেন্ট স্ট্যান্ড নিয়েছে।
কিন্তু এটা আপনার এই কথার সাথে আমি একমত হতে পারছি না। যদি আমরা পরিসংখ্যান দেখি, মানুষ জানে যে ডেমোক্রেটরা প্রো ইমিগ্রেন্ট আর রিপাবলিকানরা অ্যান্টি ইমিগ্রেন্ট, তাই না, একটু ইমিগ্রেন্ট বিরোধী। কিন্তু আমরা যদি পরিসংখ্যান দেখি যে প্রেসিডেন্ট ওবামার সময় সবচেয়ে বেশি মানুষ ডিপোর্টেশন হয়েছিল, তো ওবামা তো ডেমোক্রেট ছিল।
জি হ্যাঁ, এটা একটা সুতরাং অনেক সময় বিশেষ করে আপনার ডিপার্টমেন্ট অফ জাস্টিস বা আইস তারা খুব অ্যাক্টিভ ছিল। হ্যাঁ, সুতরাং আমার মনে হয় না যে কোনো সিগনিফিক্যান্ট চেঞ্জ হবে, এটা হয়তো বা সামনে ইলেকশন এই জন্য।
সামনে ইলেকশনের কারণেই এটা একটা স্টান্টবাজি বলা যেতে পারে,
হ্যাঁ, আর একটা সত্যি কথা হচ্ছে মানে সব দেশের বা একটা ক্যাপাসিটি থাকে, যেমন অতিরিক্ত মাইগ্রেন্ট যদি এখানে আসে এটা কিন্তু সবার জন্য এটা বিব্রতকর পরিস্থিতি। হ্যাঁ, এদেরকে হাউজিং, শেল্টার, এদেরকে জব, সিকিউরিটি সব কিছু কিন্তু একটা হুমকির মুখে পড়ে।
হুমকির মুখে পড়বে।
সুতরাং এটার প্র্যাকটিক্যাল নেসেসিটিও আছে আমার মনে হয় টু সাম এক্সটেন্ট।
তো মোটামুটি কি এটুকুই, মানে যেটা আপনি বা আমরা যেটা যতটুকুন খবর আমাদের কাছে আছে যে আজকে এই নির্বাহী আদেশের ফলে যে একটা ভীতিকর অবস্থার সৃষ্টি হয়েছিল, আপনি যেটা বলছেন যে এটার অত ভীতিকর কিছু নেই, শুধুমাত্র যারা যারা পোর্ট অফ এন্ট্রি দিয়ে না ঢুকবে, ওই পাহাড়, নদী, সাগর ইত্যাদি ইত্যাদি পেরিয়ে, তাদের ক্ষেত্রেই এটা প্রযোজ্য হবে। সুতরাং এটা নিয়ে এমনিতেই যারা আমরা সাধারণভাবে আগেও এসেছি তাদের মধ্যে যে একটা ভীতিকর অবস্থা সৃষ্টি হয়েছে,
ইভেন হ্যাঁ, সুতরাং এটা নিয়ে এত ভয় পাওয়ার কিছু নয় যে ইমিগ্রেশন ল একটা ব্যাপক পরিবর্তন বা সব asylum সিকারদেরকে ডিপোর্ট করে দেওয়া হবে, এই ধরনের কিছু না।
এত ভয় পাওয়ার কিছু নেই,
যেমন আজকে কিছু মানুষ আমাদের কল দিয়ে বলেছে যে সবাইকে কি ডিপোর্ট করে দেবে, কিন্তু না, আসলে এরকম কিছু না।
এই ধরনের কিছু না।
হ্যাঁ, তা আমরা বলবো সবাইকে বলবো যে আপনারা ভালো করে বিশ্বাসযোগ্য সোর্স থেকে শুনে এরপরে আপনারা এটা নিয়ে চিন্তা করবেন। কারণ অনেক সময় YouTube এ বা বিভিন্ন জায়গায় ভিউ বাড়ানোর জন্য অনেক কিছু বলে যেটা আসলে তারা
হ্যাঁ, অনেক চটকদার হেডলাইন করে নানান কিছু বলে, কিন্তু
হ্যাঁ হয়তো তারা হয়তো তারা research করে এটা বলে না। যেমন বাইডেন কিন্তু এর আগে একটা এক্সিকিউটিভ অর্ডার দিয়েছে, তবু কিন্তু মানুষ আসতেছে, তারা asylum অ্যাপ্লাই করে তারা ওয়ার্ক পারমিট পাচ্ছে, তারা asylum হিয়ারিংয়ে যাচ্ছে, কেউ কেউ উইনও করতেছে। সুতরাং এই asylum প্রসেস কিন্তু বন্ধ হচ্ছে না, হয়তোবা তাদের স্ক্রুটিনি লেভেলটা বা এখানে প্রুফের লেভেলটা একটু হাই হচ্ছে। তো এটা আমি বলবো। সুতরাং যারা বর্ডার দিয়ে এখন এসে গেছে অলরেডি বা যারা আসবে, এত নিরাশ হওয়ার কিছু নেই। আপনারা হয়তো এখন থেকে আপনাদের যে প্রমাণটা আছে বা যে প্রুফটা আছে সেটাকে একটু স্ট্রংলি কোর্টের সামনে প্রেজেন্ট করতে হবে। বাট আপনারা সেম টাইম আপনি asylum অ্যাপ্লাই করতে পারবেন, আপনি ওয়ার্ক পারমিট পাবেন, আপনি সবই করতে পারবেন।
অনেক ধন্যবাদ অ্যাটর্নি আহসান হাবীব। আজকে এই বিষয়টি নিয়ে যেহেতু একটু বার্নিং ইস্যু ছিল এবং অনেকের মনেই সন্দেহের একটা তাড়না জাগ্রত হয়েছিল, সেক্ষেত্রে আপনার এই আলোচনার মধ্য দিয়ে অন্তত অনেকেই আজকে বুঝতে পারবেন যে বিষয়টি কাদের জন্য এটা প্রযোজ্য এবং কারা এটার আওতার বাইরে থাকবে।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and R S V if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at n j dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।